কি হলো, এত চুপচাপ কেন?
কিছু না।
আমি বুঝেছি, ডান্স করার সময় তোমার অস্বস্তি হচ্ছিল।
না মানে, এভাবে তো আগে কখনো।
আগে কখনো তো অনেক কিছুই করোনি। সবকিছু যদি আগের মতন হবে, তাহলে এখানে না এসে ভারতনাট্যম ক্লাসে যেতে পারতে। এখানে এসে অনেক নতুন নতুন কিছু শিখবে, করবে। আসলে যেটা হচ্ছিল তখন, সেটা হলো ট্রেনিং এর একটা পার্ট। তোমার জড়তা কাটানো হচ্ছিল। তুমি ভিডিও বানাবে আর তোমার চোখে মুখে যদি একটা জড়তা থাকে, সেই ভিডিওগুলো যারা দেখবে মোবাইলে, তাদের কি ভালো লাগবে? তারা তো তোমাকে আনাড়ি ভাববে। এভাবে ভিডিও বানিয়ে কখনো ভিডিও ভাইরাল হয় না, বুঝেছো? চোখে মুখে একটা কনফিডেন্স থাকা চাই, শরীরের প্রত্যেকটা ভঙ্গিমায় একটা উষ্ণ আবেদন থাকা চাই, বুঝেছো? ভাবো, একবার ভেবে দেখো, তোমার কয়েক লাখ ফলোয়ার্স, প্রত্যেকটা ভিডিওতে কয়েক লক্ষ লাইক, সোশ্যাল মিডিয়া থেকে তোমার বাড়িতে সিলভার ট্রফি, গোল্ড ট্রফি আসছে। তোমার ফান্ডাটা কোন লেভেলে গিয়ে দাঁড়াবে একবার ভেবেছো? ভাবো, আজ থেকে ভাবতে শুরু করো, তুমি একজন star. Twinkle twinkle little star নয়, আমাদের সোশ্যাল মিডিয়ার সব থেকে প্রমিসিং স্টার তুমি। আর আমি তো আছি, আমি সব সময় তোমার পাশে আছি।